দাদাভাই ভিডিওতে ক্লিক করছেন, মামলার বিস্তারিত জানবেন এবং একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। দেখেন আজকে মোবাইল ফোনটা রাখলাম, এই যে আপনার আমার জনপ্রিয়তা একটা পত্রিকা, সেই পত্রিকা হাতে নিলাম, নিয়ে জাস্ট আপনাদের যে শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে কিছু কথা বলবো। দেখেন শুধু আজকে অপু বিশ্বাস না আর শবনম bubly না, এইখানে কিছু কথা আছে ভাই, মানে আমরা যাদেরকে ভালোবাসি স্বার্থ ছাড়া, একেবারেই স্বার্থ ছাড়া, আপনারা যারা অপু বিশ্বাসের ফ্যান তাদেরকেই বলতেছি, আপনারা কোনো স্বার্থ নিয়ে ভালোবাসছিলেন এই অপু বিশ্বাসকে? আপাতত কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না বলে ভাই আমি স্বার্থের জন্য ভালোবাসি। সবাই তার অভিনয় দেখে পছন্দ করে, তার পার্সোনালিটি পছন্দ করে তাকে ভালোবাসছেন। তো সেই মানুষটা যদি আপনার মনে করেন ভালোবাসা নিয়ে, আজকে মানুষের ভালোবাসা নিয়ে সে যদি তার পার্সোনালি ইমেজকে কাজে লাগায় অন্য জায়গায়, সে আবার ওই জায়গায় ধরা খায়, তাহলে তো এই শুভাকাঙ্ক্ষীরা তার পাশে থাকবে না। আজকে দেখেন ভাই, একটা কথা না বললেই না, আজকে সিদ্দিক ভাই, মানে জানেন তো ওই যে মাইক নাটকের কিছু করলেই কেঁদে দেব, তো ওই চরিত্রটা আমাকে এমনভাবে কাজ করছিল, ওই মানুষটাকে আমি সেই লেভেলের ভালোবেসে ফেলছিলাম ওই মাইক নাটকে মোশাররফ করিমের সাথে যে ক্যারেক্টার করছিল। শুধু ওই নাটকটা দেখার পর আমি জাস্ট ওনার ফ্যান হয়ে যাই, মানুষটার অভিনয় অসাধারণ ছিল। তো সেই সিদ্দিক এই আমার জনপ্রিয়তার কাজে লাগায়া সে কী করলো, নৌকায় উঠে গেল। সে নৌকায় উঠিয়া আপার পিছনে বাতাস দেওয়া শুরু করলো। আরে ভাই কত ধরনের বক্তব্য, কে রে বাবারে, তুই কেন এগুলো, তুই কেন রাজনীতি, তুই ছিলি একজন শিল্পী, শিল্পী মানে মহান, শিল্পীরা হয় মহান মানুষ, তো তারা মানুষকে শিক্ষা দিবে এবং তাদেরকে মানুষ ফলো করে শেখার জন্য। তো তোরা কি করলি, তোরা স্বৈরাচারীর পিছনে বাতাস দেওয়া শুরু করলি। শেখ হাসিনা, আমি বলতেছি নামটা আবারও। তো জাস্ট একটা কথা বলবেন, আজকে অপু বিশ্বাস এইখানে নামটা বেশি ফুটছে, কারণ অপু বিশ্বাসের ইমেজ বেশি। এইখানে যতগুলো আমাদের পশু আছে, আমি তাদেরকে শিল্পী বললাম না। আর দেখেন এইখানে সুবর্ণা, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, জানেনই তো জায়েদ খান, মিস্টার ফ্রম বাংলাদেশ, নুসরাত ফারিয়া ওরফে পলক। তো ভাবনা তো আসলে জুলাইয়ের যে অভ্যুত্থানের যে এক হত্যা চেষ্টা মামলা, এটা কিন্তু আপনারা মানে যারা পলিটিক্স করেন তারা কিন্তু বুঝে গেছেন বিষয়টা। আমি জাস্ট বিস্তারিত যদি একটু চোখ বোলাই, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যে আসামি করা হয়েছে ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া, বিস্তারিত বুঝতেনই তো ব্যাপারটা। তো এই যে মামলাটা, এটা কিন্তু একটা মানে একেবারে ভিত্তিহীন মামলা, এটা মানে উঠে যাবে যেভাবে কিছু মালপানি খাওয়ার জন্য। আমার কথা শিল্পীদের গায়ে কেন দাগ বসবে, প্রশ্নটা তো ওইখানে। আজকে এক শিল্পী না, আজকে শিল্পী নিয়ে যদি বলি ভাই, অনেক বড় বড় শিল্পীদেরকেও নাম চলে আসে, তাদেরকে আমি বলবো না, ভিডিওটা লং করবো না, কেননা আপনাদের ধৈর্য খুবই কম, ভিডিওটা টেনে টেনে দেখেন। ভাই অনেকেই অনেক ধরনের মতামত আমার কমেন্ট বক্সে জানায় দেন, জানি না তাদের মানে কোন ধরনের মানে কথা আমার কাছ থেকে আশা করেন তারা, আমি আসলে নিজেও জানি না আপনাদের কোন ধরনের ভাষা দিয়ে আমি আপনাকে বোঝাবো। তবে একটা কথা বলি ভাই, আমি কিন্তু নিরপেক্ষ, আমি কারো পক্ষ নিয়ে কথা বলি না এখানে। আমি যখনই পক্ষ নেবো তাহলে তো আপনারা আমার থেকে ভালো কিছু আশা করবেন না। তো একটা কথাই বলি, আজকে আমি যে অপু বিশ্বাসকে কিছু কথা না বললে না, আজকে যে শাকিব খানের ইমেজ এখানে কাজ করে, আব্রাহাম খান জয়, এই যে ছেলেটা, মানে ছেলেটার মধ্যে তেলবাজি রাখছে এখানে শেখ হাসিনার সাথে, শুধু ওই যে নৌকা ওঠার জন্যে। এই যে মানে দিদির যে এত মানে আকাঙ্ক্ষা আশা ছিল এমএলএ হওয়ার জন্য, সেটা আর হওয়া হইলো না। লাস্টে দিদি তো পালাইলো। তো এই যে এরা এখন কি করবে, এই যে জায়েদ খান তো আর আসতে পারতেছে না, এইখানে অনেকেই অনেক ধরনের কাজ পাচ্ছে না, এই যে অপু বিশ্বাস কাজ নাই, কারণ ফিতা কাটা কাজও বন্ধ হয়ে গেছে, কারণ আপনারা ভালো করে জানেন শুধু আওয়ামী লীগ করার কারণে। আজকে নুসরাত ফারিয়া একটার পর একটা সিনেমা থেকে বাদ, কেন? জায়েদ খান কেন? আপনার নিপুণ আক্তার কি ক্ষমতা ছিল এফডিসির মধ্যে, আপনারা ভালো করে দেখছেন না? মানে এই ধরনের ক্ষমতা খাড়ায় এফডিসিটাকে দখল করে রাখছিল এবং তার ইশারায় শাকিব খান পর্যন্ত নড়াচড়া করতো, এমন একটা ক্ষমতা ছিল নিপুণ আক্তারের। সেই নিপুণ কি হলো, এখন নিপুণকে মানে খুঁজেই পাওয়া যায় না। বড় বড় এমএলএ, এমপি, মন্ত্রীদের সাথে যাদের চলাফেরা, সেগুলো কোথায় গেল এখন? সবগুলো হাওয়া হয়ে গেল। ভাই আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আসলে আপনারা ধৈর্য ধরেন না, যদি ধৈর্য ধরে আমার কথা শোনেন ভাই, আমি আপনাদেরকে সারা রাত কথা শোনাতে পারবো এবং যুক্তি দিয়ে কথা বলবো। কেউ এখানে অযৌক্তিকভাবে যে আমি কাউকে ছোট করব এবং কথা বলবো ভিত্তিহীন, এটা কেউ বলতে পারবেন না। আজকে শবনম bubly মানে না বললে না, এই ওয়ার্ডটা আসতেই হবে, কারণ দেখেন এই মেয়েটা কতটা মেধাবী এবং চালাক। কি আওয়ামী লীগের সময় সে ছিল না, সে চাইলেই উঠতে পারতো না নৌকায়। এই যে বিপদ তো একটা জায়গায় অপু বিশ্বাসের, এই যে আপার সাথে যে ছবিগুলো এখন ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ার মধ্যে, ইতিপূর্বে মানে সব কিছু মুছে ফেললেও হ্যাঁ প্রোফাইল পিকটা মুছে ফেলছেন আপনি, আপার সাথে প্রোফাইল পিক ছিল আপনার, এই জাতি সবাই জানে। এখন এই জাতিকে কিভাবে বুঝাবেন, ঘোল খাওয়াবেন কিভাবে? আপনার ছেলের নাম আপার নামের ছেলের সাথে মিলিয়ে রাখছে, তো এগুলো আসলে মানুষকে কষ্ট দেয়। যারা ভালোবাসে, যারা আসলে আপনার ফ্যান ফলোয়ার, যারা আসলে অপু বিশ্বাসকে একেবারে ভালোবাসে, এগুলো আসলে কষ্ট দেয় তাদেরকে। এগুলো যে আপনারা কিন্তু ফ্যান ফলোয়ারদের কথা কাউকেই মানে ভাবেন না ওইভাবে, বলে না নায়িকা হয়ে গেছেন এখন যাই করবেন তাই পাবলিক খাবে। তো আজকে এখন আপনাদের পিছনে কেউ নাই, থাকবেও না। আর bubly দেখেন যে সময় আসছে, ভালো সময় আসছে, ভালো কাজও করছিল, ইমেজও ছিল, উনি চাইলেও উনি যাইতে পারত, এবং কি ওনাকে ডাকাও হয়েছে, উনি কিন্তু সাড়া দেয়নি।
দেখেন এখন আবার যে বিএনপি আসতেছে, এই বিএনপিতে যারা পা দিতেছেন, অতীত থেকে কি শিক্ষা নিলেন? অতীত থেকে কি শিক্ষা নিলেন? অতীত থেকে শিক্ষা নিয়ে আবারও নতুন করে পথ চলুন, না হলে হোঁচট খাইলে আবারও সেম এদের মতো আপনাদেরও হবে। এরা তো স্বপ্ন এখন মানে দেশকে ষড়যন্ত্র করবে, এরা দেশের বাইরে থেকে এইরকম জাল বসাবে। মানে যেমন ওই যে আমি একটা কথা গ্রামের ভাষায় বলি, যেটা আমাদের মানে সকালবেলা ওঠার পর মানে মুখের মধ্যে মাকড়সা লাগতো, মানে ওই যে মাকড়া এরা জাল দিত মশা ধরার জন্য, বুঝছেনই তো ব্যাপারটা। তো এরা এখন এরকম করবে, বাংলাদেশের চতুর্থ সাইডে জাল দেবে, বাঙালি যেগুলো বাড়াইবে সেগুলো জালের মধ্যে আটকে যাবে। তাদেরকে ষড়যন্ত্র করে বাংলাদেশকে কীভাবে অস্থির মানে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে আবার আগের জায়গায় নিয়ে যাওয়া যায়, এরকম করবে। তখন আবার আফা সিটে এসে বসবে। বসার পর কি হইল, এই যে যারা কি গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল তাদেরকে ধর, ঠিক আছে, এরা আবার পালাইব, এরা আবার ষড়যন্ত্র। এইটা হলো বাংলাদেশের নোংরা একটা রাজনীতি। আমি মনে করি অন্য অন্য আগে আমরা ছোটোবেলায় দেখতাম রাজনীতিবিদ মানে অনেক ভালো মানুষ হয় এবং মানে হয় আমি জানতাম হয়তো জ্ঞানী। তো এখন দেখলাম রাজনীতি মানে হিরো আলম, রাজনীতি মানে অপু বিশ্বাস, রাজনীতি মানে জায়েদ খান, রাজনীতি মানে কি রাস্তার কোনো টোকাই। তো এই যে রাজনীতিটার অবস্থা কই আনছে, কারণ এই বাংলাদেশের রাজনীতি এগুলোই চলে, এই নোংরা রাজনীতির নোংরা মানুষ। তো এক ভাই আপনাদেরকে বলছিলাম না শুরুতে ভিডিওটা, কথা বলতে গেলে সবগুলা শেষ করতে পারবো না, মানে কথা শেষ হবে না। জাস্ট আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, হাম্বল রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর হ্যাঁ, অনেকেই ভিডিও দেখেন কিন্তু ফলো সাবস্ক্রাইবার কেউ করেন না।